আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জের শহিদুলের গান আমার চ্যানেলের নাম। গ্রাম বাংলা ঘুরে ফিরে বিভিন্ন লোকেশন ভিডিও করে আপনাদের দেখানোই হচ্ছে আমার কাম। প্রিয় দর্শক, আজকে আমি এসেছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার বালিয়াটি ইউনিয়নের বাগবাড়ি শিমুলিয়া গ্রামের বাগবাড়ি মৌজার যে ডহার উপার, সেই ডহার উপার মানে আমি এই সরিষা ক্ষেতের ভিডিও করার জন্য এসেছি। প্রিয় দর্শক, দেখুন কত সুন্দর সুন্দর সরিষা ক্ষেত এখানে। প্রিয় দর্শক, এই সরিষা হচ্ছে আমাদের দেশের অন্যতম একটি অর্থকরী ফসল। এই সরিষা থেকে আমরা খাঁটি সরিষার তেল পেয়ে থাকি। শুধু তাই নয়, এই সরিষা ভাঙিয়ে যে খৈল আমরা পাই, সেই খৈল আমরা এই মাছের খাদ্য হিসেবে এবং গরুর খাদ্য হিসেবে ব্যবহার করে থাকি। শুধু তাই নয়, এই শীতের মৌসুমে আমাদের বাংলাদেশের যে মৌমাছি আছে, সেই মৌমাছি এই যে সরিষার ফুল, এই ফুল থেকে মধু সংগ্রহ করে মৌচাকের ভিতরে জমা রাখে এবং সেই মৌচাক থেকে আমরা খাঁটি মধু পেয়ে থাকি। প্রিয় দর্শক, তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই সরিষার কত অবদান। সরিষার তেল যেমন স্বাস্থ্যের জন্য খুবই পুষ্টিকর এবং খুবই ভালো। শুধু তাই নয়, সরিষা ফুলের বড়া আপনারা খেয়েছেন কিনা আমি জানি না। এই সরিষা ফুল থেকে মানে সরিষা ফুল দিয়ে সরিষা ফুলের বড়া ভাজা হয়, সেই বড়া খেতে খুবই সুস্বাদু এবং খুবই মজাদার হয়। অর্থাৎ এই যে সরিষা দেখতে পাচ্ছেন, এই সরিষার কোনো কিছুই মানে কোনো কিছুই ফালানো যায় না। আমি আবারও বলতেছি, এই সরিষা থেকে খাঁটি সরিষার তেল পেয়ে থাকি এবং সরিষার খোসা থেকে আমরা যে খোল এবং খোল পেয়ে থাকি, সেই খোল মাছের খাদ্য হিসেবে এবং গরুর খাদ্য হিসেবে আমরা ব্যবহার করে থাকি এবং সরিষার ফুল দিয়ে আমরা বড়া ভেজে খেয়ে থাকি। শুধু তাই নয়, আপনারা যে সরিষার গাছটা দেখতে পাচ্ছেন, এই যে গাছ, এই গাছ আমরা মানে জ্বালানি হিসেবে যখন আমরা সরিষাটা আমাদের ঘরে তোলা হয় এবং সরিষার যে গাছটা আছে, এই গাছটা আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করে থাকি। তাহলে বুঝতেই পারতেছেন যে সরিষা আমাদের এই বাংলাদেশের মানে অন্যতম একটি ফসল, যার তুলনা করা যায় না। শীতের এই মৌসুমে সরিষা ফুল দেখতে খুবই সুন্দর লাগে মানে, এবং বাংলাদেশের এমন কোনো লোক নেই যে এই সরিষা ক্ষেতের সরিষা ফুল যে পছন্দ করে না। বাংলাদেশের সমস্ত লোকই এই শীতের মৌসুমে সরিষার ফুল খুবই পছন্দ করে এবং খুবই ভালোবাসে। শুধু তাই নয়, সরিষা ফুল দেখতে খুবই সুন্দর।